আগামী ষোলোই নভেম্বর রবিবার ও সতেরোই নভেম্বর সোমবার সারা দেশে কমপ্লিট শাটডাউন।
সতেরো নভেম্বর শেখ হাসিনা এবং তার সঙ্গীদের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত, এখানে রায় দেওয়া হবে।
ইউনূস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে। কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
গতকাল দীর্ঘ একটা সময় সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে ফেসবুকে যা চলছে এটাকে এক কথায় স্লাট শেমিং বলা যায়। প্রশ্ন হচ্ছে তার অপরাধ কি? অপরাধ অ্যাপারেন্টলি যেটা মনে হয় অপরাধ সেটা নয়। অপরাধ আমি মনে করি তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং এমন একজন।
আজকে যে শিরোনামে আলোচনা করছি সেই শিরোনামের প্রথম অংশ হায় আল্লাহ খালেদ। এই বাক্যটি বাংলাদেশে সামাজিক মাধ্যমে ইদানিং একেবারে রীতিমতো ভাইরাল। কে খালেদ, হায় আল্লাহ কে বলেছে, কাকে কি বলেছে, এটা মোরালেস আপনারা সবাই জানেন।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। বাংলাদেশের নির্বাচন প্রেক্ষাপটে যে পরিস্থিতি এসে দাঁড়াইছে তারই আলোকে হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। তেরো তারিখ লকডাউনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন দেশের কি পরিস্থিতি। চলুন দর্শক, আমরা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি।
অর্থাৎ আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন নিয়ে গত কয়েকদিনের যে উদ্বেগ উৎকণ্ঠা উভয় শিবিরে, সরকারি শিবিরে এবং আওয়ামী লীগের মধ্যেও, এই উদ্বেগ উৎকণ্ঠা শেষ হতে না হতেই আবার দৃশ্যপটে বড় উদ্বেগ নিয়ে হাজির হলো আরো একটি তারিখ, সেটি হচ্ছে সতেরো নভেম্বর। কারণ এই তারিখেই অর্থাৎ আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনা এবং তার সঙ্গীদের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত, এখানে রায় দেওয়া হবে। কি হতে পারে মামলার রায়, এটি নিয়ে ইতোমধ্যেই জল্পনা কল্পনা চলছে অনেকদিন ধরে। তবে এটি নিয়ে আসলে খুব একটা অনুমান ভিত্তিক কথাবার্তা না বলাই ভালো, কারণ আমরা দেখেছি যে প্রসিকিউশনের পক্ষ থেকে সর্বোচ্চ সাজা চাওয়া হয়েছে এবং রাষ্ট্রনিযুক্ত যে আইন আইনজীবী তিনি বলেছেন যে তিনি প্রত্যাশা করেন যে তার যে আসামি বা তার মক্কেল হয়তো মাপ পেতে পারেন, তিনি খালাস পেতে পারেন। শেষ পর্যন্ত কি হবে এটি আপনারাও কিছুটা ধারণা করতে পারেন, আমরাও ধারণা করতে পারি। তাই অনুমান ভিত্তিক কথা না বলে বরং আমরা বিশ্লেষণের চেষ্টা করতে পারি যে তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগ যেমন অতি সোচ্চার হয়ে উঠেছিল, তেমনি সরকারও তেরো নভেম্বর আওয়ামী লীগকে মোকাবিলার জন্য নানান ফন্দি ফিকির করেছে, নানান আয়োজন করেছে। মানে হঠাৎ করে লকডাউন কর্মসূচি ঘোষণা করায় অনেকে, মানে অনেকের মধ্যে আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় অনেকে প্রশ্ন তুলেছেন, আওয়ামী লীগের এই সিদ্ধান্তকে হঠকারী সিদ্ধান্ত বলেছেন। আবার অনেকে এর বিরোধিতা করেছেন। বিপুল সংখ্যক মানুষ নীরবে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে সমর্থন করেছেন এবং নীরবে যে সমর্থন করেছেন এটা বোঝা গেছে কিন্তু তেরো নভেম্বর সারা দিনের দিকে যদি আমরা তাকাই, তার যে তথ্য মেইন স্ট্রিম মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায়, তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো। কারণ এই দিন মানে তেরো নভেম্বর সকাল থেকেই রাজধানীতে যানবাহন খুব একটা চলেনি, খুব কম চলেছে বলা যায়। রাস্তাঘাট ছিল অনেকটাই ফাঁকা, যদিও দুপুরের পরে কিছুটা গাড়ি ঘোড়া চালু হয়েছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে আবারও সেই নীরব রাস্তাঘাট, সবকিছু একেবারে নীরব হয়ে উঠেছিল। তবে এই যে রাস্তাঘাট ফাঁকা এবং জনমানব নেই বা সব জায়গায় এক ধরনের মানে বোঝাই যাচ্ছিল যে এক ধরনের টানাপোড়েন আছে, উত্তেজনা আছে, উদ্বেগ আছে, ভয় আছে, আতঙ্ক আছে। এর বিপরীতে কি দেখেছি আমরা, যে রাজধানীর বিভিন্ন জায়গায় এমনকি দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি দেখা গেছে। র্যাব বলুন, পুলিশ বলুন, বিজিবি বলুন, এপিবিএন এবং সেনা সদস্যরা তো ছিলেন এই, তাদের সকলের সম্মিলিত সতর্ক পাহারা এটি ছিল দেখার মতো। এক কথায় ঢাকা সহ সারা দেশেই ছিল সিরিয়াস হাই অ্যালার্ট। নগর জুড়ে ফুড পেট্রোলিং দেখেছি আমরা, হোন্ডা পেট্রোলিং দেখেছি। এগুলো আসলে দেখার মতো ছিল যে সরকার মনে করেছে যে এটাই ফাইনাল খেলা, একেবারে যেভাবেই হোক আওয়ামী লীগকে কাবু করতে হবে, কোণঠাসা করে ফেলতে হবে। রাতভর গত কয়েকদিন ধরে হোটেল মোটেলে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি সাইবার জগতেও কড়া নজর রেখেছেন গোয়েন্দারা, কারণ সেদিক থেকেও কিন্তু আতঙ্ক ছিল। এছাড়া গত বেশ কিছুদিন ধরেই তো লাগাতার দমন পীড়নের শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সরকার চেয়েছিল তেরো তারিখ এমন কিছু করতে, মানে তেরো তারিখের আগে এদিন যেন ভয়ে কেউ রাস্তায় না নেমে। এতে সরকার কতটা সফল হয়েছে, আওয়ামী লীগের কতটা লাভ হয়েছে, দিন শেষে এই বিশ্লেষণ কিন্তু আপনিও করছেন, আমরাও করছি। কিন্তু ওই যে বলছিলাম যে সাধারণ জনতার যে স্বতঃস্ফূর্ত সমর্থন বা নীরব সমর্থন যেটি বললেন, এটি কিন্তু এই লকডাউনকে সফল করে তুলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলেছেন যে রাজধানী সহ সারা দেশে রাষ্ট্রীয় মদদে এবং ইউনূস সরকারের পোষ্য বা ঘনিষ্ঠ বা সাথী বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের সন্ত্রাসের পরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা লকডাউন কর্মসূচি পালন করেছেন, যেখানে যেখানে পেরেছেন তারা নেমেছেন। তারা বলছেন যে বিশেষ করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্বাঞ্চল সহ
ইউনূস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে। কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তাহলে ইউনূস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর, অজেয়, অবিচল এবং চিরকালীন? দেখুন, দুটো উপায় আছে। ইউনূস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়াবহে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন, সবচেয়ে বড় ঘৃণার কেন্দ্রে পরিণত করেছেন। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি হবে কি হবে, কি জানি হতে যাচ্ছে দেশে, কিছু কি ঘটে যাচ্ছে দেশে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফন্দি আঁটছেন, যমুনায় কি ঘটছে, এসব নিয়ে মানুষের শঙ্কা কখনো কাটছে না। মানে ডক্টর ইউনূস সরকার আসবার কয়েক সপ্তাহ কিংবা কয়েক মাসের মধ্যে এই বোধ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। একদিকে যেমন মানুষ কেমন আছে অর্থনৈতিকভাবে কিংবা নিরাপত্তার দিক দিয়ে সেটা নিয়ে ডক্টর ইউনূসের কোনো চিন্তা নাই, তেমনি ডক্টর ইউনূসের মূল লক্ষ্য কিছুতেই জাতীয় নির্বাচন নয়। কাজেই তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস আবারও আরেক দফা ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষণা দিয়ে গেছেন বটে, কিন্তু এই যে হঠাৎ করে শুনশান নীরবতা, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সকলেই যে বিষয়ে চোদ্দ মাস ধরে আলী রিয়াজের দরবারে আলোচনা করতে করতে কেউ একমত হতে পারলেন না, তারা সকলে ডক্টর ইউনূস যেই বটিকা দিলেন বা যে প্রেসক্রিপশন তাদের সামনে হাজির করলেন, আহ প্রথম দিন বিকাল দুপুর পর্যন্ত গড়িমসি করলেন, প্রতিবাদ জানালেন, বিএনপির কোনো কোনো নেতা এমনকি ডক্টর ইউনূস প্রতারণা করেছেন এমন কথাও বলে ফেললেন বটে, কিন্তু পরে দেখা গেল সবাই ঠান্ডা, সকলেই মিনমিন করছেন এবং বলছেন ডক্টর ইউনূসের বক্তব্যকে তারা স্বাগত জানান। বিশেষ করে বিএনপি রাতের মধ্যে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে, কারণ বিএনপির একটা নির্বাচন চাই। কিন্তু ডক্টর ইউনূসের ফন্দিটা কি? যখনই মনে মনে ভাববেন ডক্টর ইউনূসের ফন্দিটা কি, প্রথমে যেই সম্ভাবনাটিকে আলাদা করে নেবেন সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন কিছুতেই ডক্টর ইউনূসের ফন্দির মধ্যে, উদ্দেশ্যের মধ্যে, কোনো হিসাব নিকাশের মধ্যে নাই। ডক্টর ইউনূসের সবসময়ের প্রধানতম ফন্দি হচ্ছে কি করে আরো বেশি সময় ক্ষমতায় থাকা যায়, মানে একটা অনির্ধারিত সময়, যেমনটা তিনি এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক গিয়ে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানকে বলে এলেন যে লোকে তাকে এমনকি পঞ্চাশ বছরও ক্ষমতায় থাকতে বলছেন। ডক্টর ইউনূস এমন একজন মানে ব্যক্তিপ্রেমী মানুষ, মানে নিজেকে নিয়ে এমন প্রেমে তিনি বিভোর যে ওই যে বলে না যে হায়াত মৌতের মালিক যে অন্য কোথাও বসে আছেন, সে কথাটাও হয়তো তার আর মাথায় থাকে না। মানে আরো পঞ্চাশ বছর তিনি আসলে জীবিত থাকতে পারেন কিনা, কিংবা কে জানে, মানে হয়তো অমরত্বের ওষুধ ততদিনে বেরিয়ে যাবে, ডক্টর ইউনূস হয়তো সকল সম্ভাবনার পথই খোলা রাখছেন, কিন্তু মনে রাখবেন একটি সম্ভাবনার পথ তিনি কিছুতেই খোলা রাখছেন না, আর সেটা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন। কারণ দেখুন, ডক্টর ইউনূস তেরো তারিখ বক্তৃতা দিলেন, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এর আগে কয়দিন ডক্টর ইউনূসের দিন ফুরিয়ে আসছে তার নমুনা হিসেবে আলী রিয়াজের বিদেশ চলে যাওয়া, মানে তার বাড়ি, তিনি তো বহু বহু দশক ধরে যুক্তরাষ্ট্র প্রবাসী, তো সেই যুক্তরাষ্ট্র গেছেন আর একদল লোক ভাবতে থাকলেন যে ঐকমত্য না করতে পেরে আলী রিয়াজ লেজ গুটিয়ে পালিয়েছে। সেই আলী রিয়াজকে সদর্পে নিয়ে আসা হলো মন্ত্রী পদমর্যাদায়, উপদেষ্টার পদমর্যাদায়, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বানিয়ে। একটা সরকার আর কদিন বাদে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচনের তফসিল দিয়ে দিতে হবে, নির্বাচন ছাড়া আর
গতকাল দীর্ঘ একটা সময় সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে ফেসবুকে যা চলছে এটাকে এক কথায় স্লাট শেমিং বলা যায়। প্রশ্ন হচ্ছে তার অপরাধ কি? অপরাধ অ্যাপারেন্টলি যেটা মনে হয় অপরাধ সেটা নয়। অপরাধ আমি মনে করি তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং এমন একজনের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন যাকে হয়তো জামায়াত মনে করছিল জিতিয়ে আনা যাবে। আমি আসবো সেই জায়গায়, কিন্তু অ্যাপারেন্ট কারণটার কথা বলছি। গতকাল একটা প্রোগ্রামে সানজিদা ইসলাম তুলি একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্য তিনি পরবর্তীতে ক্ল্যারিফিকেশন দিয়েছেন, এমনকি খুব স্পষ্টভাবে কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকলে তার জন্য অনুতপ্ত হয়েছেন বলেছেন। মজার ব্যাপার হচ্ছে সেটা আর গ্রাহ্য করা হচ্ছে না, এটা গ্রাহ্য করা হবেও না। ইভেন তিনি যদি এই কথাটা নাও বলতেন, যে ভাষায় তাকে আক্রমণ করা হচ্ছে, যে ছবি দিয়ে তাকে যে ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, এবং সেগুলো কিছু মানুষজনের পক্ষ থেকে হচ্ছে যেটা যারা একটা বিশেষ দলের সমর্থক এবং ওই দলটার নামের সাথে আবার ইসলাম আছে, নতুন কিছু না। ইনফ্যাক্ট আমরা এর আগেও দেখেছি একটা দল ইসলাম নিয়ে রাজনীতি করতে চায়, করে, কিন্তু তার সমর্থকরা যে কাউকে যে কোনো নোংরা, যে কোনো জঘন্য ভাষায় গালিগালাজ করতে পারে, একজন নারীকে সমালোচনা করতে পারেন। তুলি যে বক্তব্য দিয়েছেন সেটার যৌক্তিক সমালোচনা কারো যদি মনে এসে থাকে সে সমালোচনা করতে পারতেন। তুলি যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য কতটা ইসলামিক হয়েছে নাকি ইসলামের বাইরে গেছে সেটা নিয়ে ডিবেট হতে পারে। এবং এই পলিটিক্যাল অ্যারেনায় তুলি এখন যেহেতু রাজনীতিতে নেমেছেন, এবার আমরা বলবোই তিনি রীতিমতো এমপি হিসেবে নমিনেশন পেয়েছেন, প্রার্থিতা হিসেবে, মানে তিনি নির্বাচন করবেন। সো তাকে এই রাজনীতির মাঝে সমালোচনার মধ্যে তার প্রতিপক্ষ রাখবে, এটুকু মেনে নিতে প্রস্তুত আছে এবং এটা হতেই পারে। কিন্তু জাস্ট তাকে গালিগালাজ করা হচ্ছে, নোংরা কথা বলা হচ্ছে, এই দেশের নারীদের এটাই সবচেয়ে বড় সংকট হয়তো। সে যেখানেই কোনো রকম কোনো বিতর্ক তৈরি করুক না কেন, দিনের শেষে একটা জায়গায় এসেই তাকে আক্রমণ করা হয়।
অনেকদিন থেকে একটা কথা বলি, বাংলাদেশ আসলে পুরুষ তান্ত্রিক সমাজ না, বাংলাদেশ নারী বিদ্বেষী সমাজ না, বাংলাদেশ মিসোজিনিস্ট সমাজ। তো এই সমাজে এটা অভূতপূর্ব কিছু না। এর আগে যখনই যে কোনো সময় কোনো নারী যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে পলিটিক্যালি যখন সে অ্যাক্টিভ থেকেছে, থাকার চেষ্টা করেছে, তখনই তার ধরনের উপরে এই ধরনের আক্রমণ এসেছে। ওই যে বলছিলাম, তার অপরাধ আসলে তিনি প্রার্থী হয়েছেন, ব্যারিস্টার আরমান সেই সিটে জামায়াতের প্রার্থী, মীর কাসেম আলীর সন্তান। ব্যারিস্টার আরমান গুম ছিলেন দীর্ঘ সময়, তার প্রতি আমাদের ভীষণ এমপ্যাথি আছে, তিনি ভীষণ টর্চার্ড হয়েছেন, তার জীবনের অতি গুরুত্বপূর্ণ সময় শুধু যায়নি, তিনি টর্চার্ড হয়েছেন, সেই এমপ্যাথি আমাদের আছে। কিন্তু তিনি একটা রাজনৈতিক মতাদর্শের মানুষ, তার বিরুদ্ধে তুলি মাঠে দাঁড়িয়েছেন, মাঠে নেমেছেন। এবং খুব ইন্টারেস্টিংলি ব্যারিস্টার আরমান যখন গুম ছিলেন, জামায়াতে ইসলামী সেই গুমের বিরুদ্ধে ফাইট করতে দেখিনি। এগুলো আমাদের চোখের সামনের ঘটনা। জুলাই অগাস্টে শেখ হাসিনার পতন হয়নি। যারা এটাকে শুধু জুলাই অগাস্টে এনে ঠেকাতে চান, ছাত্ররা যারা এখানে পার্টিসিপেট করেছেন তারা তো আছেন, তার সাথে জামাতও আছে। কারণ চোদ্দ সালের পর তাদের নেতাদের ফাঁসি হয়ে যাওয়ার পর, চোদ্দ পনেরো এই সময়টার পর তারা রীতিমতো গর্তে ঢুকে গিয়েছিলেন। তখন এই ব্যারিস্টার আরমানেরও মুক্তির লড়াইটা সঞ্জিদা তুলি করেছেন। আমাদের চোখের সামনে ঘটা এই ঘটনা, আমাদের অংশ হওয়া এই ঘটনা। মায়ের ডাক নামক যে সংগঠনটার মাধ্যমে তারা গুমদের, গুম হয়ে যাওয়া মানুষদের সন্ধান চেয়েছেন, সরকারের বিরুদ্ধে চাপ তৈরি করেছেন, সেটা করার জন্য কি পরিমাণ ঝুঁকি তারা নিয়েছেন এগুলো আমরা চোখে দেখেছি। এই জন্য কারো গল্প শোনার আমাদের প্রয়োজন নেই। ইয়াস, তুলির ভাই গুম হয়েছেন এবং সেই গুমের জন্য কেউ বলতে পারেন তিনি তো মাঠে নামবেনই না, নামেননি, নামে না, কারণ নিজের জীবনও ঝুঁকিতে পড়ে যায়। গোয়েন্দা সংস্থাগুলো কীরকম ঝামেলা করতো সেই প্রোগ্রামগুলো, ইভেন ইনডোর প্রোগ্রামে, সেই ইনডোর প্রোগ্রামে থেকে আমি দেখেছি। বাইরে তো প্রোগ্রাম করা ভীষণ কঠিন ছিল। কিভাবে একটা ফেসবুকের ক্লোজড গ্রুপে আলাপ আলোচনা হতো, কিভাবে কি কথাবার্তা হতো, সব কিছু দেখা আছে। তো এই তুলি জীবনের ঝুঁকি নিয়ে, তুলি, তুলির মা সহ আরো অনেকেই আছেন, জীবনের ঝুঁকি নিয়ে এই লড়াইটা করেছেন। এবং এই লড়াইয়ের মধ্যে ব্যারিস্টার আরমান কিংবা ব্রিগেডিয়ার আজমির মুক্তিরও দাবি ছিল। ওখানে প্রত্যেকটা গুম হওয়া মানুষের মুক্তির দাবি জানানো হয়েছে। আবারও বলছি, জনাব আজমি এবং ব্যারিস্টার আরমান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনামে আলোচনা করছি সেই শিরোনামের প্রথম অংশ হায় আল্লাহ খালেদ। এই বাক্যটি বাংলাদেশে সামাজিক মাধ্যমে ইদানিং একেবারে রীতিমতো ভাইরাল। কে খালেদ, হায় আল্লাহ কে বলেছে, কাকে কি বলেছে, এটা মোরালেস আপনারা সবাই জানেন। আজকে মূলত ওই বিষয়টা নিয়ে আমার কোনো আলোচনা করার দরকার নেই, বা এখানে খালেদকে নিয়ে বলা বা আল্লাহর কোনো বিষয় নিয়ে বলা বা যিনি এই হায় আল্লাহ খালেদ বলেছেন তাকে কটাক্ষ করা বা তাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা, এটা আজকের এই ভিডিওতে নয়। মূলত একটা অতি প্রাকৃত একটা বিষয়, অতি প্রাকৃত বা প্রাগৈতিহাসিক একটি বিষয়, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়ের সঙ্গে বর্তমান রাজনীতি, বর্তমান সরকারের যে কর্মকাণ্ড এবং পরিণতি, মানে এটা কোন দিকে যাচ্ছে সেটা খুব স্পষ্টতে আপনারা বুঝতে পারবেন।
প্রাগৈতিহাসিক যুগ থেকে, মানে সে আদি যুগ থেকে মানুষ বা যে কোনো প্রাণী সবসময় দেখবেন যে এরা শক্তের ভক্ত, নরমের জম। এ গেল এক। দুই নম্বর হলো যে এই শক্তের ভক্ত নরমের জম, এটা মূলত জঙ্গলের শাসন বা জঙ্গলের ব্যবস্থা, জঙ্গল আইন। অতিরিক্ত নিষ্ঠুরতা যখন রাজনীতিতে প্রদর্শিত হয়, সমাজে বা পরিবারে যখন খুব অতিরিক্ত শাসন থাকে, মাত্রাতিরিক্ত শাসন থাকে, সেখানে কোনো অবস্থাতেই ভালো ফলাফল তৈরি হয় না। উল্টো যে জিনিসগুলো হয়, অনেকগুলো সম্ভাবনা নষ্ট হয়ে যায়। যেমন ধরেন আপনি গোলাপ ফুল ফুটাবেন, তো বড় বড় গোলাপ ফুল ফুটানোর জন্য আপনি খুব বেশি পানি দিলেন, বেশি সার দিলেন, তো দেখা গেল যে সারের কারণে সেই গাছ খুব বড় হয়ে গেল। নর্মালি একটা গোলাপ গাছ হয়তো পাঁচ ফিট হবে বা দুই ফিট হবে, সেটা দশ ফিট হয়ে গেল, একেবারে বেশি লম্বা হয়ে গেল, কিন্তু কোনো অবস্থাতেই সে ফুল আর দিচ্ছে না। বা আপনি খুব বেশি পানি দিলেন, গাছের জন্য খুব বেশি পানি দরকার, কিন্তু পানি এত বেশি দিলেন যে সেই গাছের যে শিকড় সেটি পচে যাবে। আবার যদি আপনি কোনো কিছু না দেন, একেবারে কোনো কিছু না দেন, সারও দেবেন না, পানিও দেবেন না, তাও হবে না। ফলে জীবনে পরিমিত বোধ, প্রকৃতিতে পরিমিত বোধ, সমাজে রাষ্ট্রে পরিমিত বোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরেকটি হলো কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। যে কোনো জিনিসের ধারাবাহিকতা থাকতে হবে। তো যখন দীর্ঘকাল ধরে আমাদের সমাজে আমরা দুটো টার্ম ব্যবহার করি, একটা হলো দশক আর একটা হলো যুগ। দশ বছরে আমরা এক দশক বলি, আর বারো বছরে এক যুগ ধরি। তো কোনো একটা বিষয় যদি এই সমাজে দশ বছর কিংবা বারো বছর, এক দশক বা এক যুগ ধরে চলে, ওটা একটা প্রথাতে পরিণত হয়, ওটা একটা আইনে পরিণত হয়ে যায়, ইংরেজিতে যেটিকে বলা হয় কাস্টমস। এখন শেখ হাসিনার জমানাতে পনেরো বছর ধরে তার যে শাসন কর্তৃত্ব ছিল, তার যে দমন পীড়ন ছিল এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর দুরন্ত, যাকে বলা হয় তার শক্তি, মেধা, যোগ্যতা, কৌশল ছিল, এর ফলে কি হলো, তার যারা প্রতিপক্ষ সবার যে হৃদয়ের মধ্যে কতগুলো মেশিন আছে, যেমন আপনি সাপ দেখলে ভয় পাবেন স্বাভাবিক, কিন্তু সাপুড়ে তো ভয় পায় না। আপনার হাতে যদি একটা ইনজেকশন দেয়া হয়, আপনি অনেক বড় বীর, বিরাট লেখক, সাহিত্যিক, সাংবাদিক, সারাদিন পিস্তল চালান, মস্ত বড় যাকে বলা হয় শিকারী, কিন্তু ছোট্ট একটা ইনজেকশন দিয়ে যদি বলা হয় যে এই ছাগলের পাছার উপর এই ইনজেকশনটা পুশ করেন, আপনি দেখবেন যে আপনি পারবেন না। কিংবা ছাগলের পাছা বাদ দিলাম, মুরগির রান, ওইখানে একটা ইনজেকশন পুশ করে আপনি একটু এই ওষুধটা পুশ করে দেন। আপনি একটু নিজে চিন্তা করেন তো যে আপনি সেটা পারবেন কিনা, আপনার হাত কীভাবে থরথর করে কাঁপবে। কিংবা যদি বলা হয় যে এই ইনজেকশনটা খুবই জরুরি, এখন আপনার নিজের শরীরে এটা যদি আপনি নিজে পুশ না করেন তাহলে আপনি মরে যাবেন। তো আপনাদের কয়জনের সাহস আছে একটা ছোট্ট সিরিঞ্জ নিজের সেই হাতে পায়ে পশ্চাৎ দেশে যেখানে মাংসপেশি রয়েছে সেখানে আপনি এভাবে ঢোকাতে পারবেন? দেখেন তো, একটু চিন্তা করে দেখেন। অথচ এই বস্তির যারা ছেলেরা, যারা নেশাগ্রস্ত, অনেক ভিখারি ইদানিং দেখা যাচ্ছে যে ডেইলি বিশ বার ত্রিশ বার করে সে নিজের শরীরে ইনজেকশন পুশ করে সে নেশাগ্রস্ত হচ্ছে। তাহলে মানে জীবনটা হলো একটা প্র্যাকটিস, ম্যাটার অফ প্র্যাকটিস। এখানে রাতারাতি আপনি কোনো কাজ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যেটা হলো